নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। তো আজ জন্মাষ্টমী, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কৃষ্ণ যেন সবার জীবনে অনেক খুশি নিয়ে আসে। তো সকাল সকাল মেয়েকে স্কুলের জন্য রেডি করে মেয়েকে স্কুল ছেড়ে দিয়ে এলাম। আর আসার পথে কিছু ফুল টুলও কিনে নিয়ে এলাম, আর যে টুকিটাকি বাজার করা ছিল সেগুলোও করে নিয়ে এলাম। আর আজ মেয়েদের স্কুলে জন্মাষ্টমী সেলিব্রেশন হবে, তো সেই জন্য সুন্দর করে একটু রাধাও সাজিয়ে দিয়েছি। আমার কাছে খুব বেশি কস্টিউম ছিল না, তো যাই ছিল সেটা দিয়েই সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই বছর যেহেতু আমার নিজের ঘর, তো সেই জন্য ইচ্ছা আছে একটু জন্মাষ্টমীটা সুন্দর করে করা। তো প্রথমবার আমি জন্মাষ্টমীতে এরকম সুন্দর করে ঠাকুরের ভোগ বানাবো। তো সেই জন্য দুপুরে সবার যা রান্না ছিল সেই রান্না টান্না করে ঠাকুরের জন্য একদম আলাদা বাসন যেগুলো ছিল সেগুলো সমস্ত বের করে ধুয়ে মেজে একদম সুন্দর করে তুলসী তলায় রেখে দিয়েছি। আর কিচেনটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবার জামা টামা চেঞ্জ করে তারপরে এসে গেছি এখন ভোগ বানাতে। আর আমি প্রথমবার ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছি, এর আগে আমি কোনো দিন বানাইনি ভোগ। তবে আমাদের যে শ্বশুর বাড়িতে সেখানেও কিন্তু এরকম ভোগ দিয়ে পুজো আমি দেখিনি। তো আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের, মানে আমাদের গৃহদেবতা রাধাকৃষ্ণ, তো এখন সেই ঠাকুর আছে কাকিমাদের কাছে। আমরা যেহেতু ব্যাঙ্গালোরে আছি আর আমার শাশুড়ি মা নেই, তো সেই জন্য সেই ঠাকুর কে করবে, তো সেই জন্য সেটা কাকিমার কাছেই আছে, কাকিমাই পুজো করে। তারপর কাকিমার থেকেই সমস্ত পুজো দেখেছি। কাকিমা যেমন তাল, তারপর বিভিন্ন রকম ফলমূল দিয়ে এটা পুজো করে। তবে যে এইরকম সুন্দর করে ভোগ বানানো এইগুলো কিন্তু কাকিমা করে না। তবে সব কিছুই তো দেখে দেখে শেখা, তো সেই জন্য আমি দেখেছি অনেকজনকে এরকম সুন্দর করে ভোগ বানিয়ে পুজো দিতে। তো আমিও ভাবলাম তাহলে যখন পারবোই, আর মেয়ে যখন একটু বড় হয়ে গেছে তখন আমিও চেষ্টা করি, তো সেই জন্যই এই ব্যবস্থা। তো প্রথমেই সুজিটা বসিয়ে দিয়েছি। তো আজকে ভেবেছি সুজি, একটু ছানার মানে পনিরের তরকারি, আলুর দম আর একটু লুচি আর তাল ফুলুরি। তাল ফুলুরি তো কৃষ্ণের ভীষণ পছন্দ, আর তালটাও খুব কোএক্সিডেন্টলি আমরা পেয়ে গেছি সিটি মার্কেট থেকে। ব্যাঙ্গালোরে যারা আছো ভাবছো তাল কিনবে, তো চামরাজপেটের কাছে যে একটা কেয়ার মার্কেট না সিটি মার্কেট যে আছে, বাঙালি যে সবজি বাঙালি দোকান বলে সার্চ করলেই হবে, তো সেখান থেকেই তাল পাওয়া যায়।
তো সেখান থেকেই আমরা নিয়ে এসেছি। তো কথা বলতে বলতে পনির সুজি সমস্তই কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি ফুলুরির জন্য ব্যাটারটা রেডি করছি। তবে যখন আমি বাড়িতে থাকতাম তখন একবার বানিয়েছি, সেই কোন আগে, তো এখন অনেক দিন বানাইনি। তো ভাবছি যে কীরকম হবে। তো ঠাকুরের যদি নিজের সুন্দর খাওয়ার মন থাকে তাহলে নিশ্চয়ই ভালো হবে। তো সেই আশা নিয়ে ফুলুরিটাও ব্যাটারটা স্টার্ট করে দিলাম। আর আমি দেখেছি যে কোনো কাজ যদি মন থেকে করা হয় না, সেটা যেন ভালো হবেই হবে। আর এই সমস্ত ভোগের তো আমি টেস্ট করে দেখতেও পারিনি, তাও বিশেষ করে এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো। তো এদিকে আলুর দমটা ফুটছে, আর এদিকে আমি ফুলুরিটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর আমার কাছে ছোট ফ্রাই প্যান কিছু নেই, তো এই যে বড় আমার কড়াইটা আছে ননস্টিকের, তো সেটাতেই আমি ফুলুরিগুলো ভাজছি। একটা করে রান্না করছি, ধুয়ে মেজে আবার একটা রান্না, একটুখানি অসুবিধা হচ্ছে। তো যেহেতু প্রথম বছর, তো সেই জন্যে বাসনের অতটা কালেকশন নেই, নেক্সট ইয়ার নিশ্চয়ই সব হয়ে যাবে। আর সত্যি কথা বলতে যখন ভাড়া বাড়িতে থাকতাম না, এত কিছু মন হতো না করতে, কারণ সেই ফিলটা আসতো না যে নিজের বাড়ি নিজের বাড়ি। তবে এই ফ্ল্যাটটা নেওয়ার পর থেকে না সমস্ত অনুষ্ঠানই আমার মনে হয় ঘরে যদি একটুখানি হয় না ভালো হবে। তবে এই পুজোতে আমরা ব্রাহ্মণ আর ডাকিনি, কারণ যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো জানোই এখানে ব্রাহ্মণের ভীষণ চার্জ, তো সেই জন্য। আর কৃষ্ণ তো বাড়ির ছেলের মতোই, তো সেই জন্য বাড়িতেই সবাই মিলে পুজো করব। তো রান্নাবান্না সমস্তই কমপ্লিট। তো এখন এসেছি ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিতে। আর এইদিকে আমার মাম্মাম, সেও নাকি মায়ের সঙ্গে কাজ করবে, তাকেও নাকি কাজ করতে দিতে হবে। ছোট বাচ্চাদের জন্য আমার মনে হয় সমস্ত অনুষ্ঠান বাড়িতে করাই ভালো, তাদেরও কিন্তু বেশ সুন্দর ইনভলভমেন্ট থাকে। এই যে কথা বলতে বলতে কত সুন্দর এই যে জলের উপর ফুল দেয়, এটা সুন্দর সাজিয়ে ফেললো। আর ও দেখি এরকম টুকিটাকি কাজ করতে ভীষণ ভালোবাসে, বলে মাম্মাম তোমাকে হেল্প করবো হেল্প করবো এরকম করে। ওইটা সাজানোর পর তারপরেও দেখছিলাম সিংহাসনটা একটুখানি যেন ফাঁকা ফাঁকা লাগছে, তো সামনে সেই জন্যই ফুলগুলো দিয়ে দিলাম। তো মেয়েকে নাকি আরও কাজ করতে দিতে হবে, তো সেই জন্য তুলসী পাতা এগুলো মা মেয়ে আর মা মিলে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। ও বলছে একাই পারবো, কিন্তু আমি দেখলাম অনেক কটা তুলসী পাতা ছাড়াতে হবে তো, কারণ কৃষ্ণের সব কিছুতেই ভোগে পুজোতে সব কিছুতে দিতে হবে, তো সেই জন্য দুজন মিলেই তুলসী পাতাটা সুন্দর সাজিয়ে নিচ্ছি।
আর আমার মনে হয় বাচ্চাদের যদি ছোট থেকে এই সমস্ত কাজে ইনভলভ করা হয় না, ওদেরও ভীষণ ভালো লাগবে, নিজেদের মধ্যে একটা আধ্যাত্মিক সেই ব্যাপারটাও আনতে পারবে। তো যাই হোক, সমস্ত ফুল দিয়ে সাজানো, তুলসী পাতা সাজানো সমস্ত হয়ে গেছে। তো এখন ভোগগুলো ঠাকুরের কাছে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আজকে যে লুচি, সুজি, আলুর দম, পনির এগুলো বানিয়েছি, এইগুলোই সুন্দর একদম, এগুলো সমস্তই ঠাকুরের বাসন, এগুলো আমরা কিছু ইউজই করিনি। তো সেই রকম আলাদা করে বের করে এগুলো সুন্দর করে ঠাকুরের কাছে সাজিয়ে দিচ্ছি। তবে ইচ্ছা আছে পরের বছর আরও সুন্দর করে, মানে যতটা পারা যায় ততটা সুন্দর করে জন্মাষ্টমীটা করব। তবে এবারে এরকম করতে পেরে না নিজের ভীষণ ভালো লাগছে। ঘরে একটা যেন পুজো পুজো আমেজ আসছে, পুরো বাড়ির পরিবেশটাই যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সমস্ত হয়ে গেছে, তো এখন মিষ্টিটা সাজিয়ে নেব। আর এটা মিল্কমেড, ব্যাঙ্গালোরে মিষ্টির দোকান আছে, তবে আজকে আর সেটা আনতে যাওয়া হয়নি। এটা রিলায়েন্স থেকে এরকম মিল্ক পুডিং বা মিল্কমেড যেগুলো আছে, ওই মিষ্টি মিল্ক প্যারা যেগুলো সেরকমই এনেছি। তবে এগুলোর টেস্ট কিন্তু বেশ ভালো হয়, আর মোটামুটি দামটাও খুব যে বেশি থাকে সেটা নয়। দশটা দশটার দাম একশো টাকা, দশ টাকা করে পিস। আর এই যে আমসত্ত্ব আর একটুখানি দই, তো ওটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর আরও যে খেজুর নারকেল আছে সেগুলোকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবে আরেকটা ইচ্ছে ছিল একটুখানি তালের লুচি বানানো, তবে সময়ের অভাবে সেটা আর হলো না। তো যাই হোক, সুন্দর করে ভোগগুলো সাজিয়ে দিয়েছি। এখন ভোগগুলোর উপরে একটা করে তুলসী পাতা দিয়ে দেবো। তো আমি বাড়িতে দেখেছি মাদেরকে যে কোনো ভোগ বানালে ঠাকুরকে একটুখানি করে তুলসী পাতা দিত, তুলসী পাতা না দিলে নাকি ভোগগুলো শুদ্ধ হয় না। তো সেই জন্য তুলসী পাতা দিয়ে দেওয়ার পরে এবার ফলের যে ট্রেটা সেটা সুন্দর করে সাজিয়ে নেব। ফলগুলো আর কাটিনি, কখন পুজো হবে তারপর। এখানে সবাই কিন্তু কাটা ফল খেতে পছন্দ করে না, তো পুজো হয়ে যাওয়ার পরে ফলগুলোকে কেটে তখন দেবো প্রসাদের সময়। তো এই যে এখন সুন্দর করে ফলের থালাটাও সাজিয়ে দিলাম। তারপরে এই যে দেখো সমস্ত কিছু সাজানোর পর এত সুন্দর লাগছে ঠাকুরের আসনটা দেখতে, যে চোখই ফেরানো যাচ্ছে না। রাধাকৃষ্ণকে কিন্তু আজকে মারাত্মক সুন্দর লাগছে, সুন্দর ফুলের মালায় সব কিছুতে সুন্দরভাবে সেজে উঠেছে। আর আজকে মনটাও আমার ভীষণ ভাল লাগছে এরকম করে পুজোটা করতে পেরে। তবে আমি শুনেছি আড়ম্বরে নাকি ঠাকুরের মন ভরে না, মনের ভক্তিটাই কিন্তু আসল। তবে যতটুকু আয়োজন করতে পেরেছি নিজের মনের ভক্তি থেকে, নিজের ভালো লাগা থেকে করেছি। আশা করি ঠাকুর বেশ খুশিই হবে।
তো সবশেষে ঠাকুরের সামনে একটুখানি ধূপ প্রদীপ জ্বালিয়ে দিলাম। তারপরে এখন আমি ফ্রেশ হব, তারপরে সুন্দর করে পুজো করব। তবে এত কিছু আয়োজনের পর নিজের মনে হচ্ছে সব কিছুই তো করলাম, যদি একটা ব্রাহ্মণ থাকতো তাহলে মনে হয় পুজোটা আরও সম্পূর্ণ হতো। যেহেতু আমাদের বাড়িতে গিয়ে সমস্ত পুজোই ব্রাহ্মণরা করে, তো সেই জন্য মনটা একটু খুঁতখুঁত করছে। তো নিচে আমাদের একটা জিরো জিরো ওয়ানে যে দিদি আছে তারা ব্রাহ্মণ, তো ইচ্ছা আছে একবার যদি ডাকবো, যদি দিদি বলে ফাঁকা আছে, তো দুজন মিলে পুজোটা করলে যেন আরও ভালো হবে। তো যাই হোক, ঠাকুরের সিংহাসনটাও আজকে পুজো দেওয়ার সময় সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। তো দিদিকে বলে আসার পর দিদি বলছে ঠিক আছে আমি ছটার সময় যাব। তো এই যে সুন্দর করে সাজানোর পর পুরোটা তোমাদের একবার দেখাই। দেখো, আমি তো বিশ্বাস করো সামনে বসে থেকে চোখই সরাতে পারছি না, এত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, পুজো শেষ হয়ে গেছে। তো এখন আমার মেয়ে ঠাকুরের জন্য নাকি একটা কার্ড বানাচ্ছে। তো এই যে ও সুন্দর করে কার্ড বানাক, আর আমি এবার প্রসাদগুলো সুন্দর করে কিছু থালায় বেড়ে সবাইকে প্রসাদ দিই। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় শ্রীকৃষ্ণ।